আসসালামু আলাইকুম। ডেলি লাইফের ডেলি ব্লগে আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা রান্না দেখাবো আপনাদেরকে, সাধারণত আমরা বাড়িতে কিভাবে মুরগি রান্না করে থাকি। আজকে আমরা নিয়েছি সোনালি মুরগি। প্রথমে আমরা তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যেন বাদামি রঙের হয় সেই পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজার পরে এরপরে পরিমাণ মতো আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, যা যা যে যার মতো ব্যবহার করতে চান পরিমাণ মতো দিয়ে দেবেন। পরিমাণ মতো মশলা। এটা সাধারণত নর্মালি যারা বাসা অনেক তাড়াহুড়ার ভিতর রান্না করে থাকেন তাদের জন্য অল্প সময়ের ভিতরে। এভাবে রান্না করতে আপনার বেশি সময় লাগবে না। মাংসটাকে দিয়ে দেব। মাংসটাকে মাং মশলার সাথে পরিমাণ সুন্দর মতো মেখে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় আঁচে রেখে দেব, যেন মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। পানিটা শুকিয়ে আসলে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমরা যারা নতুন আছি আশা করি আপনারা সবাই তাদের পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কারণ আপনাদের জন্যই আমাদের ভিডিও তৈরি করা। আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমাদের এই ভিডিওর কোনো মানেই হয় না।
যে যার মতো করে পরিবেশন করে, রান্না করে। আমরা সাধারণত এইভাবে করে থাকি, তাই আপনাদেরকে দেখালাম। আমাদের মাংস রান্না শেষ। সোনালি মুরগি নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।